Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। বিগত মাসগুলি অর্থাৎ অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সমস্ত মাসগুলি থেকে আমরা ছাদ বাগানের সমস্ত প্রজাতির আম গাছগুলোকে বিভিন্নভাবে পরিচর্যা করে আসছি। বিভিন্নভাবে খাবার, বিভিন্ন ফাঙ্গিসাইড, কীটনাশক, বিভিন্ন ধরনের পরিচর্যা আমরা ঘাটতি রাখিনি। আর এই সময়ে অর্থাৎ জানুয়ারি মাসে এসে ছাদ বাগানে কিন্তু আম গাছের ফুল আসা নিশ্চিত করতে আমাদের বিশেষ কতগুলো পরিচর্যা করতে হবে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আম গাছের এই সময়ে মুকুল আসাকে নিশ্চিত করতে আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কি কি ফাঙ্গিসাইড, কি কি কীটনাশক, রাসায়নিক সারের প্রয়োগ করতে হবে, কি কি তরল ও মিশ্র খাবার প্রয়োগ করতে হবে, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। যে কোনো গাছকে যদি আপনারা স্ট্রেচ দেন, অর্থাৎ যদি মৃত্যুর আগের স্টেপ পর্যন্ত নিয়ে যেতে পারেন, তাহলে সেই গাছ বা প্রাণীটি তার নিজের বৈচিত্র্যকে বাঁচিয়ে রাখার জন্য, নিজের প্রাণকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু নতুন নতুন প্রাণ উৎপন্ন করে। ঠিক তেমনি লেবু এবং আম গাছের ক্ষেত্রেও কিন্তু এটি প্রযোজ্য। যদি আপনি হুবাহু কোনো গাছে জল দেন, সেই গাছটি বৃদ্ধি হবার জন্য কিন্তু তরতর করে বেড়ে ওঠে। কিন্তু যদি বিগত মাসের থেকে আম গাছে এই সময় একটু কম পরিমাণ জল দেন, অর্থাৎ গাছকে যদি একটু স্ট্রেচ দেন, খাবার অল্প দেন, তবে কিন্তু গাছ প্রচুর পরিমাণ ফুল আনতে বাধ্য হয়। কারণ আগেই বলেছি, যে কোনো উদ্ভিদ বা প্রাণী তার অস্তিত্ব রক্ষার জন্য কিন্তু নতুন নতুন প্রাণের সঞ্চয় করতে চায়। কিন্তু সব ক্ষেত্রে কিন্তু এইটি প্রযোজ্য নয়। অর্থাৎ সব সময় গাছকে যে খাবার, জল কম দিয়ে স্ট্রেচ দেবেন, এটি কিন্তু একদম প্রযোজ্য নয়। এই প্রযোজ্যটি তখনই হবে যখন গাছটি মাটিতে থাকবে। কিন্তু আমাদের জানতে হবে টবের গাছে এটি কখনো প্রযোজ্য নয়, কারণ টবে সীমিত সংখ্যক মাটি থাকে, এখানে সীমিত সংখ্যক খাবার থাকে। তাই অতিরিক্ত জল কষ্ট, অতিরিক্ত খাবারের কষ্ট দিলে কিন্তু গাছ খুব স্ট্রেচের মধ্যে চলে যাবে। সে স্ট্রেচ থেকে গাছ কিন্তু না ফিরতেও পারে, অর্থাৎ এমনও হতে পারে সেখান থেকে গাছ কিন্তু মারা যেতেও পারে। তবে এক্ষেত্রে আপনাকে আরো কিছু জিনিস মেনে চলতে হবে। যেমন এই সময় গাছের গোড়ায় কোনোভাবেই কোনো ধরনের নাইট্রোজেন ঘটিত মিশ্র খাবার এবং নাইট্রোজেন ঘটিত তরল খাবার বা স্প্রে ফর্মে কোনো খাবার কিন্তু দেওয়া চলবে না।
এই নাইট্রোজেন ঘটিত খাবার কিন্তু গাছকে দিলে গাছ কিন্তু ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেবে, রিপ্রোডাক্টিভ গ্রোথ গাছ আর করবে না। তাই কিন্তু গাছে কিন্তু প্রচুর মুকুল আসার সম্ভাবনা অনেক অংশে কমে যাবে। এই সময় যে খাবারের উপর জোর দিতে হবে সেটি হচ্ছে পটাশিয়াম। এই পটাশ গাছের প্রচুর পরিমাণ যেমন শক্তিশালী করে, গাছকে রোগ প্রতিরোধী করে তোলে, ঠিক তেমনি গাছে কিন্তু মুকুল আসতে প্রচুর পরিমাণ সাহায্য করে। তাই কিন্তু পটাশ জাতীয় খাবার কিন্তু গাছকে দিতে হবে। এই পটাশ জাতীয় খাবারের মধ্যে আপনারা অবশ্যই এসওপি বা এমওপি উভয়ে ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো টবের মাটিতে এমওপি ব্যবহার করা ঠিক নয়, কারণ এমওপির মধ্যে প্রচুর পরিমাণ লবণের ভাগ থাকে, তাই মাটিকে লবণাক্ত করে দিতে পারে। তাই এক্ষেত্রে আপনারা এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটাকে আমরা চলিত ভাষায় 0-0-50 নামে চিনি, এটি কিন্তু ব্যবহার করতে পারেন। 12 ইঞ্চি টবের জন্য 1 চা চামচ 2 থেকে 3 বার, অর্থাৎ আপনারা 1 থেকে 2 মাস অন্তর অন্তর 2 থেকে 3 বার 12 ইঞ্চি টবের জন্য 1 চা চামচ এবং 12 ইঞ্চির বেশি টবের জন্য প্রায় 2 চামচের কাছাকাছি নিয়ে আপনারা 1 লিটার জলে আপনারা অবশ্যই দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। এই পটাশিয়াম একটি মোবাইল নিউট্রিয়েন্ট, এটি কিন্তু পুরনো পাতা থেকে নতুন পাতায় চলে যায়। তাই পটাশিয়ামের অভাবে ফুল ফর্ম ফোটে, গাছের পুরনো পাতাতে কিন্তু সমস্যা দেখা যায়। মাটিতে থাকা পটাশিয়াম সহজেই ধুয়ে যায়, তাই কিন্তু আপনারা বাইরে থেকে পটাশিয়ামের প্রয়োগ গাছে করতে হয় বা গাছের করার প্রয়োজন থাকে। গাছে ফুল এবং ফল আনার জন্য পটাশিয়াম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এই সময় কিছু তরল সার আপনাকে দিতে হবে, যেমন এনপিকে 19-19-19 বা 20-20-20। 1 চা চামচের সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে আপনারা গাছের গোড়ায় দিতে পারেন 15 দিন বাদে বাদে। পাতাতেও কিন্তু এই সময় স্প্রে করতে পারেন। যে কোনো গাছে ফুল ফল আসতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেন, তাই কিন্তু এই সময় আপনাকে এটি অবশ্যই করা দরকার। গাছে মুকুল আসলে অর্থাৎ আম আসার আগে আপনাকে গাছের দুর্বল মুকুলগুলোকে অবশ্যই ছেঁটে দিতে হবে এবং গাছে ক্যালসিয়ামের সমস্যাকে দূর করতে হবে। ক্যালসিয়ামের অভাবকে দূর করার জন্য আপনারা ক্যালসিয়াম নাইট্রেট দিতে পারেন। এছাড়া আপনারা ডিমের খোসা গুঁড়ো করে কিন্তু গাছে দিতে পারেন। তাছাড়া যদি আপনারা না দিতে চান, খুব সহজেই কিন্তু ক্যালসিয়ামের অভাব পূরণ হবে চুন গোলা জল, অর্থাৎ গাছের গোড়াতে যদি আপনারা চুন গোলা জল দিতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই গাছে ক্যালসিয়ামের অভাবটা কিন্তু পূরণ হবে।
ফ্রেন্ডস, এটি গাছে যথেষ্ট পরিমাণ কিন্তু ক্যালসিয়ামের অভাব পূরণ করে, গাছের পাতা কোঁকড়ানো থেকে শুরু করে পাতা বিকৃত হবার সমস্যাকে দূর করে। কারণ আমরা জানি ক্যালসিয়াম দাঁত এবং নখের আমাদের অনেক গঠনগতভাবে সাহায্য করে, ঠিক তেমনি গাছের কাণ্ড, পাতা সমস্ত দিকে বিকৃতি দূর হওয়ার হাত থেকে কিন্তু ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। সর্বোপরি এই সময় আপনার ছাদ বাগানের আম গাছগুলোকে, অর্থাৎ আপনার কাছে থাকা যে কোনো প্রজাতির যে কোনো ভ্যারাইটির আম গাছগুলোকে সর্বোচ্চ রৌদ্র রাখতে হবে, অর্থাৎ দিনে 5 থেকে 7 ঘন্টা রৌদ্র যেমন পড়ে সেরকম একটি জায়গায় রাখতে হবে। শীতের সময় ছাদ বাগানে প্রচুর পরিমাণ কুয়াশা বা শিশিরের জন্য গাছের পাতাগুলো প্রচুর পরিমাণ নোংরা বা ময়লার আস্তরণ জমা হয়। এই সময় প্রতি 2 থেকে 3 দিন অন্তর অন্তর আপনার ছাদ বাগানের পাতাগুলো পরিষ্কার ঠান্ডা কলের জল দিয়ে কিন্তু ধুয়ে দিতে হবে। তাতে গাছের পাতাগুলো কিন্তু পরিষ্কার থাকবে, সালোক সংশ্লেষ করতে পারবে, গাছ সুস্থ সবল থাকবে। এবং এই সময় আরো একটি জিনিস আপনাকে করতে হবে, গাছের গোড়াতে কিছু পরিমাণ ফসফরাস জাতীয় খাবার দিতে হবে। এই সময় টবের মাটিতে বা আপনারা যে কোনো কন্টেনারের মাটিতে আপনারা ফসফরাস জাতীয় কিছু খাবার দেবেন। এই ফসফরাস জাতীয় খাবারের মধ্যে যে খাবারটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট। এই এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট কি করে? এই এসএসপি বা সিঙ্গেল সুপার ফসফেট গাছে কিন্তু শিকড়কে শক্তিশালী করে, মাটি থেকে শিকড়ের সমস্ত ধরনের খাবার সংগ্রহ করতে শিকড়কে কিন্তু সেইভাবে শক্তিশালী করে তুলতে কিন্তু এই এসএসপি অনেক অংশে সাহায্য করে। যাদের কাছে এসএসপি নেই তারা অবশ্যই টিএসপি সার ব্যবহার করতে পারেন। এটি এই সময় অত্যন্ত গুণগতভাবে কিন্তু গাছে কাজ করে। আম গাছে মুকুল আসার আগে এই সমস্ত দিকগুলো যদি আপনি খুব ভালোভাবে দেখতে পারেন, এই সমস্ত দিকগুলো যদি খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে পারেন, আপনার কাছে 12 মাসি থেকে শুরু করে সিজনাল যে সমস্ত আম গাছ থাকুক না কেন প্রত্যেকটি গাছে কিন্তু ঝেঁপে মুকুল আসবে। এটি কিন্তু আপনি অবশ্যই ধরে রাখতে পারেন। ছাদ বাগানে আম গাছে মুকুল আসার আগে এই ধরনের পরিচর্যা আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। তাই আজকের ভিডিওটি দেখে এখন থেকেই কিন্তু আম গাছে পরিচর্যা করুন। তবে এক্ষেত্রে একটি সতর্ক কথা হিসাবে আমি বলবো, এই সময় কোনো ধরনের আম গাছে কাটাই ছাঁটাই করবেন না। ফ্রেন্ডস, আম গাছে কোনো ধরনের কাটাই ছাঁটাই করবেন না, তাহলে কিন্তু এবছরের মধ্যে আপনার আম নেওয়ার আশা শেষ করে দিতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।